Bangla Awas Yojana প্রকল্পে রাজ্য সরকারের প্রথম ধাপে আপনাদের বাড়ি তৈরির টাকা দেবে বারো লক্ষ পরিবারদের। তারপরে রাজ্য সরকার দ্বারা ইতিমধ্যে এই প্রকল্পের মাধ্যমে যে আপনাদের টাকা রয়েছে তা পরবর্তী ধাপে টাকা দেওয়া শুরু করা হবে। অর্থাৎ Bangla Awas Yojana প্রকল্পের মাধ্যমে ইতিমধ্যেই পুরো পশ্চিমবঙ্গ রাজ্য জুড়ে বারো লক্ষ উপভোক্তাদের রাজ্য জুড়ে টাকা কিন্তু দেওয়া হচ্ছে এবং সেই টাকা ইতিমধ্যে দেওয়া বহলও রয়েছে রাজ্য সরকারের তরফে। প্রত্যেকেই জানেন আপনারা যে সমস্ত যোগ্য পরিবার রয়েছেন সবাই কিন্তু যোগ্য। টোটাল রাজ্য সরকার আঠাশ হাজার দলকে নিয়ে অর্থাৎ আঠাশ হাজার সরকারি আধিকারিকদের নিয়ে সার্ভে করার পর টোটাল আঠাশ লক্ষ পরিবারদের যোগ্য খুঁজে পেয়েছেন। বিভিন্ন কারণে অযোগ্য যোগ্য এবং যোগ্য অযোগ্য হয়ে গিয়েছিল। এগুলো পরবর্তীতে প্রভিশনাল বা অস্থায়ী লিস্ট দিয়ে প্রকাশ করে সরাসরি বিডিওর কাছে কমপ্লেন রিসিভ করেছিলেন অনেকে, অর্থাৎ কমপ্লেন করে এসেছিলেন। তারপরে সেগুলো চেক করার ভিত্তিতে অনেকেরই নাম যোগ্য থেকে অযোগ্য এবং অযোগ্য থেকে যোগ্যতেও কনভার্ট হয়েছে। তারপরে ফাইনাল বা চূড়ান্ত তালিকা কিন্তু প্রকাশ পায় অনুমোদন পাওয়ার পরে এবং তারপরে বর্তমানে এই প্রকল্পের মাধ্যমে আপনারা জানেন যে টাকা দেওয়া শুরু হয়ে গিয়েছে রাজ্য সরকারের তরফে। তবে এই সমস্ত কোন পরিবাররা টাকা পাচ্ছেন, কারা কবে পাবেন, এই বিষয়টা আপনাদের মধ্যে অনেকের দূর হচ্ছে না। প্রথমেই বলে রাখি, আপনারা জানেন এই প্রকল্পের মাধ্যমে যে সমস্ত উপভোক্তাদের টাকা দিচ্ছে তিনারা কারা। এক নম্বর হচ্ছে প্রধানমন্ত্রী AwasYojana গ্রামীণের মাধ্যমে অনেকেরই নাম স্যাংশন লিস্টে ছিল এবং সেগুলো টাকা বন্ধ করে দিয়েছে বলেই তিনারা টাকা পাননি। সেগুলো সরাসরি সার্ভে করার পরে এই প্রকল্পের মাধ্যমে স্যাংশন লিস্টের নাম চলে এসেছে। এর সাথে সাথেই সরাসরি মুখ্যমন্ত্রীতে আবেদনকারী বহু যে পরিবাররা ইতিমধ্যে টাকা পাচ্ছেন, অর্থাৎ যত অনেকেরই দেখা যাচ্ছে ইতিমধ্যে সরাসরি মুখ্যমন্ত্রীতে যোগাযোগ করে কোনো PWL নয়, ডিরেক্টলি কিন্তু টাকা পেয়ে গেছেন ব্যাংক অ্যাকাউন্টে। আবার অনেকে রয়েছেন এখনও পর্যন্ত টাকা পাননি। রাজ্য সরকারের এই প্রকল্পের মাধ্যমে কয়েক রকম লিস্ট অ্যানাউন্সমেন্ট করা হয়েছিল। এর মধ্যে কিন্তু Awas plus sanction, Awas plus P W L এরকম অনেকগুলো লিস্ট কিন্তু প্রকাশ পেয়েছে। তো বর্তমানে PWL লিস্ট যে বলা হচ্ছে সেটা কি লিস্ট বা কোন লিস্ট বা সেই টাকা কবে দেওয়া হবে? বর্তমানে যে সমস্ত পরিবারদের টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসছে সেই সমস্ত পরিবারদের মোবাইল ফোনে একটি করে এস এম এস দেওয়া হচ্ছে। আপনারা জানেন উপভোক্তাদের মোবাইল ফোনে একটি নয় দুইটি এস এম এস দিচ্ছে। প্রথম এস এম এস কিন্তু আপনাদের এক লক্ষ কুড়ি হাজার টাকার অনুমোদন পেয়েছেন, সেই এস এম এস দেওয়া হচ্ছে। সেকেন্ডলি তার কয়েকটা দিন পরে সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে ষাট হাজার টাকা ক্রেডিট হয়ে যাওয়ার পর আপনাকে আরও একটি রাজ্য সরকারের দপ্তর থেকে অর্থাৎ রাজ্যের গ্রাম গ্রাম উন্নয়ন দপ্তর থেকে আপনাদের যে নতুন করে এস এম এস আরও একটি দিচ্ছে, অর্থাৎ রাজ্যের গ্রামোন্নয়ন দপ্তর তরফ থেকে প্রত্যেককেই কিন্তু মেসেজ দেওয়া হচ্ছে যেনারা টাকা পাবেন। এখান থেকে আপনারা স্পষ্ট হতে পারছেন যে যারা টাকা পাবেন তাদেরকে পুনরায় মেসেজ দেওয়া হচ্ছে। এবার আপনারা বলবেন আমাদের মোবাইল নাম্বারের সমস্যা। তবে দেখুন, রাজ্য সরকার আপনার যদি সেই লিস্টে নাম থাকে বা চূড়ান্ত তালিকায়, এইবার ডিসেম্বর মাসে আপনি টাকা পাবেন। যদি এইবারে না পান সেক্ষেত্রে কবে পাবেন? রাজ্যের মুখ্যমন্ত্রী তথা মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ অনুসারে Bangla Awas Yojana প্রকল্পের মাধ্যমে টাকা দেওয়া নিয়ে নতুন যে সবুজ সংকেত দিয়েছে আপনাদের জন্য, তা অবশ্যই আপনারা মনোযোগ সহকারে শুনতে থাকুন। যেমন Bangla Awas Yojana প্রকল্পের মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, টোটাল আঠাশ হাজার আমরা দলকে নিয়ে বা আঠাশ হাজার সরকারি আধিকারিকদের নিয়ে এই প্রকল্পের সমীক্ষা চালিয়ে আঠাশ লক্ষ যোগ্য পরিবারকে খুঁজে পেয়েছি। তার পরবর্তীতে আঠাশ লক্ষর মধ্যে বারো লক্ষ উপভোক্তা এমন রয়েছেন যাদের স্যাংশন লিস্টে নাম রয়েছে এবং সেই বারো লক্ষ উপভোক্তাদের আমরা এই প্রকল্পের মাধ্যমে টাকা রিলিজ করলাম। রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের মন্ত্রীর সাথে কিন্তু এই প্রকল্পের টাকা দিয়ে অনেকবার কোলাবরেট করেছেন রাজ্য সরকার। দেন পরবর্তীতে আপনাদের জন্য টাকা রিলিজ করে সেই টাকা বর্তমানে ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে গেছেন। এবার মমতা বন্দ্যোপাধ্যায় অফিসিয়ালি ফেসবুক পেজে তিনি লিখেছেন, যে সমস্ত উপভোক্তারা টাকা পেলেন না তারা দুঃখিত হবেন না, বর্তমানে আমাদের কাছে আরও ষোলো লক্ষ বাড়ি পড়ে রয়েছে যারা হচ্ছে যোগ্য। এবং আপনাদেরকে এবার জানিয়ে দিই, PWL এর ফুল ফর্ম হচ্ছে আপনারা জানেন পার্মানেন্ট ওয়েটিং লিস্ট। ফুল ফর্মটা ক্লিয়ার হলো আপনাদের, পার্মানেন্ট ওয়েটিং লিস্ট। এখান থেকে আমরা ইংরেজি থেকে বাংলা কনভার্ট করেই আমরা একটা বিষয় বুঝতে পারছি, পার্মানেন্ট মানে আপনি এটা কিন্তু আবশ্যিক, এটা থেকে আপনি আর বিরত হবেন না, একদম পার্মানেন্টভাবে আপনাকে চূড়ান্তভাবেই কিন্তু নিয়ে নেওয়া হলো। পার্মানেন্ট ওয়েটিং লিস্টে আপনার নাম চলে গেল। এরপরে আপনার যখন সময় হয়ে যাবে রাজ্য সরকার ঠিক আপনাকে ব্যাংক অ্যাকাউন্টে টাকা দিয়ে দেবে। রাজ্য সরকার দ্বারা টাইমও ফিক্সড করে দেওয়া হয়েছে এই প্রকল্পে। ষোলো লক্ষ পরিবাররা যারা বাকি রয়েছেন সেই সমস্ত পরিবারদের মধ্যে ফার্স্ট আট লক্ষ পরিবারদের টাকা দেওয়া হবে যে দু হাজার পঁচিশ সালে মে মাসে। রাজ্য সরকার স্পষ্টতাই ফেসবুকে লিখেছেন, মে মাস দু হাজার পঁচিশ সালে আট লক্ষ পরিবারদের টাকা দেওয়া হবে আর দু হাজার পঁচিশ সালে ডিসেম্বর মাসে টাকা দেওয়া হবে আরও আট লক্ষ পরিবারদের। টোটাল ষোলো লক্ষ পরিবারদের বাংলা আবাস প্লাস যোজনার মাধ্যমে যে টাকা, অর্থাৎ Banglar_bari প্রকল্পের মাধ্যমে যে টাকা রয়েছে তা আপনার ব্যাংক অ্যাকাউন্টে আসবে দু হাজার পঁচিশ সালে। তবে দু হাজার পঁচিশ সালে যে প্রত্যেককেই বাড়ি দেবে এমন, আবার অনেকেই এমন কমেন্ট করছেন যে প্রত্যেককে আবার কি সার্ভে করা হবে। দেখুন, রুলস অনুযায়ী পরবর্তীতে কেন সার্ভে করা হবে, কারণ আপনারা সরাসরি এলিজিবল লিস্টে নাম চলে এসেছেন, আরও আপনার পয়সার উন্নতি হতে পারে, আপনি কিছু একটা করতে পারেন আপনার বাড়ির পেছনে বলে এখন আর নতুন করে সার্ভের কোনো বিজ্ঞপ্তি নেই। আপনারা পার্মানেন্ট ওয়েটিংয়ে যে সমস্ত উপভোক্তারা রয়েছেন তাদের নতুন কোনো সার্ভের বিজ্ঞপ্তি নেই। আপনারা জানেন রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার সার্ভে করে দেওয়ার পরেও রাজ্য সরকার আবারও চূড়ান্ত তালিকা তৈরির জন্য অনড় ছিলেন এবং নতুন করে সার্ভে করলেন, কিন্তু পরবর্তীতে যে PWL যাদের নাম রয়ে গেছে তাদের জন্য আবারও সার্ভে হবে এটা কিন্তু কোনো গ্যারেন্টেড নেই। কারণটা হচ্ছে এটাই যে আমরা দেখলাম আবাস প্লাস স্যাংশন ছিল পিডা ইয়েতে প্রধানমন্ত্রী AwasYojana গ্রামীণ, তাদেরও নতুন করে সার্ভে করা হলো এবং অনেকের নামও বাদ গিয়েছে। এই নিয়ে রাজ্যের বিভিন্ন দপ্তর থেকে বিভিন্ন রকম আপডেটস দেওয়া হচ্ছে এবং তার মধ্যে রাজ্যের গ্রামোন্নয়ন দপ্তর থেকে এই সংক্রান্ত আপডেটস ইতিমধ্যে দিয়েছে। PWL লিস্টের টাকা দু হাজার পঁচিশ সালে আপনারা পেয়ে যাবেন, সরাসরি মুখ্যমন্ত্রী জানিয়েছেন। এর সাথে জানিয়ে রাখি, দু হাজার পঁচিশ সালে যে নতুন করে সার্ভে হবে কি হবে না সে বিষয়ে অফিসিয়াল গাইডলাইন না থাকলেও রুলস অনুযায়ী কিন্তু দু হাজার পঁচিশ সালে আর সার্ভে হচ্ছে না আপনাদের। এ এটা কেন বর্তমানে জানেন আপনারা, যোগ্যতা আপনাদের নাম চলে গেল, অর্থাৎ PWL এলিজিবল যোগ্যতা যখন নাম চলে গেল সেক্ষেত্রে নেক্সট টাইম আর কেন আপনাদের সার্ভে করবে, এটা হচ্ছে বড় প্রশ্ন। তো যাই হোক, এই প্রকল্পে আপনারা PWL লিস্টের নাম যে সমস্ত উপভোক্তাদের থাকবে তেনারা অবশ্যই সরাসরি আপনারা বাড়ির টাকা পেয়ে যাবেন। এবং আজকেও অনেক পরিবারদের টাকা ব্যাংক অ্যাকাউন্টে এসেছে। তবে মাথায় রাখবেন, এই প্রকল্পের মাধ্যমে টাকা আস্তে আস্তে ব্যাংক অ্যাকাউন্টে আসছে, এটা ডিবিটি সিস্টেম নয় যে ডিরেক্টলি আপনার ব্যাংক অ্যাকাউন্টে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে যে কোনো প্রকল্পের মাধ্যমে সুবিধা প্রদান করে থাকেন সেই ডিবিটি না।
ডিরেক্টলি এই প্রকল্পের টাকা উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসছে, কিন্তু ডিবিটি সিস্টেম হচ্ছে ডিরেক্ট বেনিফিট ট্রান্সফার। টাকা রিলিজ করলে কয়েক ঘন্টার মধ্যে যে টাকা ক্রেডিট হয়ে যায় উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে, সেই ফ্যাসিলিটিস না বলেই আপনাদের কিছুটা লেট হচ্ছে। তবে Bangla Awas Yojana প্রকল্পের মাধ্যমে আপনাদের টাকা কেউ বঞ্চিত হবেন না, যোগ্য পরিবার অবশ্যই টাকা পাবেন। যদি বঞ্চিত হন সেক্ষেত্রে আপনি প্রসিডিওর করবেন, অর্থাৎ এই প্রকল্পের মাধ্যমে যেমনটা আপনি অভিযোগ করে বাড়ি পেয়েছেন ঠিক তেমনটা অভিযোগ করে বাড়ি পাননি সেটাও আপনি জানাতে পারবেন। সরাসরি মুখ্যমন্ত্রী গ্রিভেন্স সেলে কল করে অনেকেই বাড়ি পেয়েছেন। এবার বর্তমানে বর্তমানে অনেকে আবেদন করছেন এই প্রকল্পে সরাসরি মুখ্যমন্ত্রীতে। তবে নতুন আবেদনগুলির কী হবে দেখুন, বর্তমানে লিস্ট অ্যানাউন্সমেন্ট হয়েই গেছে। এবার সেই লিস্টের পরবর্তীতে যারা নতুন করে আবেদন করবেন তাদের জন্য রাজ্য সরকারের ব্যবস্থাপনা কি নতুন থাকবে তা নিয়ে বিস্তারিতভাবে রাজ্য সরকারের পঞ্চায়েত দপ্তরের তরফ থেকে জানানো যাবে কি এই প্রকল্পে নতুন আবেদন কিভাবে করবেন একজন পরিবার। তবে জানেন, যে সমস্ত আগে পার্মানেন্ট ওয়েটিং লিস্টে নাম থাকবে তাদেরকে ফার্স্টলি দেবে, তারপরে আবারও যারা নতুন করে পার্মানেন্ট ওয়েটিং লিস্ট তৈরি করা হবে পরবর্তী দু হাজার ছাব্বিশ সালে তাদেরকে পরে দেওয়া হবে। এভাবেই লট সিস্টেমে টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে রাজ্য সরকার দিয়ে থাকে। বর্তমানে উপভোক্তাদের এস এম এস দেওয়া হচ্ছে। এস এম এসে কী কী বলা হচ্ছে? বর্তমানে এস এম এস যখন টাকা ঢুকে যাচ্ছে তখন আপনাকে বলা হচ্ছে শুধুই পশ্চিমবঙ্গ সরকারের নিজস্ব তহবিল থেকে Banglar_bari গ্রামীণের প্রথম কিস্তি ষাট হাজার টাকা ছাড়া হয়েছে, এই টাকা সদ্ব্যবহার করলে পরবর্তী কিস্তির টাকা ছাড়া হবে। প্রেরক পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তর পশ্চিমবঙ্গ সরকার তথা রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের তরফ থেকে এই টাকা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে রিলিজ করছেন রাজ্য সরকার এবং সেই টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে এসেছে। এটা হচ্ছে second S M S. And first S M S আসার অনেক দিন, এক সপ্তাহ কারো হয়ে গেছে, অর্থাৎ প্রথম এস এম এস এসছে এক লক্ষ কুড়ি হাজার টাকা আপনি অনুমোদন পেয়েছেন, সেই এস এম এস কারো এক সপ্তাহ ঊর্ধ্বে হয়ে গেছে, এখনও টাকা পাননি। তাদের সুবিধার্থে বলে দিই, যে সমস্ত উপভোক্তাদের রাজ্যের গ্রামোন্নয়ন দপ্তরের তরফ থেকে অর্থাৎ পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের তরফ থেকে এস এম এস এসেছে মোবাইল ফোনে, সেই সমস্ত বেনিফিশিয়ারিরা বর্তমানে অপেক্ষা করুন আর মাত্র কয়েকটা দিন, একত্রিশ তারিখের মধ্যেই আপনারা এই প্রকল্পের মাধ্যমে টাকা ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। যদি না পান তার পরবর্তীতে আপনি বিডিও অফিসে গিয়ে যোগাযোগ করতে পারেন, কারণ রাজ্য সরকারের ডেডলাইনটাই পূর্ণ হলো না, তার আগে আপনারা কোথাও কমপ্লেন করতে পারছেন না। এর কারণটা হচ্ছে এখন দেখুন বর্তমানে একত্রিশ তারিখ আসতে অনেক লেট, এবং একত্রিশ তারিখ না আসে আপনি যদি আগেই বলেন যে আমার টাকা ঢুকলো না, বিডিও অফিসে অভিযোগ জানালেন, সেক্ষেত্রে আপনার অভিযোগও নেওয়া হবে না এই প্রকল্পের মাধ্যমে। কেন জানেন তো, আপনার তো এখন টাইমই শেষ হয়নি টাকা দেওয়ার। রাজ্য সরকার অফিসিয়াল বিজ্ঞপ্তিতে যা জানানো হয়েছে পনেরো থেকে তিরিশে ডিসেম্বর এই প্রকল্পের মাধ্যমে টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসবে। তবে এখনও পর্যন্ত পনেরো থেকে তিরিশে ডিসেম্বর যেহেতু টাইমলাইনটা কমপ্লিট হয়নি, তাই আপনারা যথাযথ সময় ওয়েট করুন। যে সমস্ত উপভোক্তা রয়েছেন সেই সমস্ত উপভোক্তা টাকা অবশ্যই দেওয়া হবে। তবে PWL লিস্টের টাকা ফাইনালি জানিয়ে দিচ্ছে আবারও, এই প্রকল্পের টাকা আপনারা দু হাজার পঁচিশ সালে পাবেন। দু হাজার পঁচিশ সালে টোটাল PWL এর সংখ্যা হচ্ছে ষোলো লক্ষ, তার মধ্যে প্রথম আট লক্ষকে দেওয়া হবে মে মাস দু হাজার চব্বিশ পঁচিশ সালে এবং আরও আট লক্ষকে দেওয়া হবে ডিসেম্বর দু হাজার পঁচিশ সালে। তো বর্তমানে এই প্রকল্পের লেটেস্ট আপডেট আপনাদের জন্য এটাই যে এই প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে শুধুমাত্র সেই উপভোক্তারা পাচ্ছেন যারা চূড়ান্ত তালিকায় নাম রয়েছে, যাদের স্যাংশন হয়ে গেছে। এবং আপনারা জানেন এখন বর্তমানে আবেদন করেছেন অনেকেই এবং পুরনো যে সমস্ত আবেদনকারীরা রয়েছেন তারা বিভিন্ন পর্যায়ের আবেদন করেছেন। এক হচ্ছে সরাসরি Bangla Awas Yojana প্রকল্পে যাদের নাম এসছে তারা হচ্ছেন প্রধানমন্ত্রী AwasYojana গ্রামীণের নাম। দ্বিতীয়ত হচ্ছে অ্যাফেক্টেড এরিয়াস রয়েছে যে সমস্ত যেখানে আপনার ক্ষতি হয়েছে বিভিন্ন কারণে, বিপর্যস্ত এলাকার বিভিন্ন নাম এন্ট্রি করা হয়েছে। অর্থাৎ এগারো লক্ষ বত্রিশ হাজার নাম ছিল আপনারা প্রধানমন্ত্রী AwasYojana গ্রামীণের, সে টাকা ডিরেক্টলি এখানে কনভার্ট করে দিয়েছে সেই বেনিফিশিয়ারিদের। এ সেকেন্ডলি যেটা হচ্ছে সেটা হচ্ছে এই প্রকল্পের মাধ্যমে আপনারা জানেন রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশে সেটাকে বারো লক্ষ করে দেওয়া হয়। কেন? যে বিভিন্ন এলাকায় বন্যায় ক্ষতি হয়েছে সেই পরিবাররা কোথায় যাবে, সেই জন্য রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশে সেটা বারো লক্ষ করে দেয়। এবং নতুন আবেদন করেছেন যে সমস্ত বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবার রয়েছেন বিভিন্ন জেলায়, অর্থাৎ উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ পর্যন্ত বিভিন্ন জায়গায় বন্যায় ক্ষতিগ্রস্ত বিপুল পর্যায়ে তাদের বাড়ি ধসে গিয়েছে, তাদের জন্য রাজ্য সরকার দ্বারা নির্দিষ্টভাবে তাদের জন্য ফর্ম যে ফিল আপ করে তাদের নতুনভাবে আবেদন নেওয়া হয়। তৃতীয়ত, এই প্রকল্পে সরাসরি মুখ্যমন্ত্রীতে আবেদন করছেন অনেকেই। সরাসরি মুখ্যমন্ত্রীতে আবেদন করবার পর আপনার বাড়িতে সার্ভে এসেছিল, অনেকেরই বাড়িতে সার্ভে হয়ে গেছে, অধিকাংশ বাড়িতেই কমপ্লিট, কিছু সংখ্যক বাড়ি এখনও পর্যন্ত রয়েছে, কারণ তাদের বর্তমানে দেখাচ্ছে ডিসপোজাল বা ধরুন যে পেন্ডিং দেখাচ্ছে, যে কোনো রকম ডিসিশন নিতে পারছেন না পঞ্চায়েত দপ্তর এমন। এবং বর্তমানে যে ওয়েস্ট বেঙ্গলের সিএমও পোর্টাল রয়েছে তাও কিন্তু আপনার স্ট্যাটাস অনেক সময় চেক করতে পারছেন, অনেক সময় পারছেন না। তো যাই হোক, এই প্রকল্পের মাধ্যমে বিভিন্ন পর্যায়ের দিক থেকে আবেদন করেছেন অনেকেই। তো তার মধ্যে এবার পিডাব্লিউ লিস্টে নাম রয়েছে শুধুমাত্র সরাসরি ষোলো লক্ষ নাম, সেগুলো আপনাদের দু হাজার পঁচিশ সালে টাকা দেওয়ার নির্দেশিকা দিয়ে দিয়ে।